তুই ছোট মানুষ, ওইসব তান্ত্রিক সন্ন্যাসীর কথা কি তুই বুঝবি? ওরা অনেক সাধনা টাধনা করে, নানান বিষয়ে ওদের কথা থাকে, ওইসব নিয়েই হয়তো বলছিল।
পুংটাও না ওর মা বাবাকে কিছু একটা বলি দেওয়ার কথা বলতে শুনেছিল। আবার আজকে নাকি ওই কালো সন্ন্যাসী বাড়িতেও গিয়েছিল ওদের।
তাহলে তো মনে হয় না তান্ত্রিক খুব বেশি একটা সুবিধা, নিশ্চয়ই এর মধ্যে কোনো গড়বড় আছে। তুই এসব নিয়ে বেশি ভাবিস না। এই চুপ কর, চুপ কর।
এখানে কিসের এত কথা হচ্ছে? এই লালটু, যা ঘর থেকে বেরো, তোর মামার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে। এই যে শুনছো, বাজার টাজার কি যাবে নাকি আজকে রান্না বন্ধ থাকবে?
আহা, এত রাগ করছো কেন গিন্নি? যাচ্ছি তো বাজারে। ওই পুংটাদের বাড়ির বিষয়ে একটু কথা বলছিলাম। দাও বাজারের ব্যাগটা দাও তাহলে, যাই বাজারেই যাই।
দিচ্ছি দিচ্ছি। অন্যের বিষয়ে এত নাক না গলিয়ে নিজের ঘরেরটাকে আগে ঠিক করো, বুঝলে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাদ দাও। আর বাজারের ব্যাগটা দয়া করে দাও। তাড়াতাড়ি বাজারে না গেলে পরে আর কিচ্ছুটি পাবো না। শেষে হুড়ি মটর খেয়ে দিন কাটাতে হবে।